আজকের দিন কুম্ভ রাশি ব্যক্তিগত বিষয়ে আগ্রহী হবেন। বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে। পেশাদারিত্ব ও কর্ম ব্যবস্থাপনায় উন্নতি হবে। উদ্যম ও মনোবল বৃদ্ধি পাবে। আপনি বিশ্বাসযোগ্যতা এবং সম্মান পাবেন। ব্যক্তিগত কর্মক্ষমতা উন্নত হবে। ধ্যান, প্রাণায়াম ও যোগাসন অবলম্বন করবেন। জীবনযাত্রার উন্নতি ঘটাবেন। ব্যক্তিগত বিষয়ে আগ্রহী হবেন। কাজে এগিয়ে থাকবেন। পরিবারের সঙ্গে মানসম্মত সময় কাটাবেন। ইতিবাচকতা বজায় থাকবে। সম্পর্কের প্রতি সংবেদনশীল হবে। সংকীর্ণতা ত্যাগ করুন। আর্থিক লাভ গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনুসরণ করবে। লক্ষ্যে ফোকাস থাকবে। ইতিবাচক পরিস্থিতির সদ্ব্যবহার করবে। সাহসী প্রচেষ্টা করা হবে। ব্যবস্থাপনার ওপর জোর দেওয়া হবে। অর্থনৈতিক কর্মকাণ্ডে মনোযোগ থাকবে। লাভ অটুট থাকবে। স্বাচ্ছন্দ্যে এগিয়ে যেতে থাকুন। ব্যবসা ভালো হবে। প্রলুব্ধ হবে না। সহকর্মী সমর্থন প্রদান করবেন। গতি ধরে রাখবেন। পারস্পরিক সম্মতিতে কাজ করবেন। প্রেম, বন্ধুত্ব, পরিবারে শান্তি থাকবে। প্রিয়জনের মধ্যে স্নেহ বাড়বে। আলোচনার সুযোগ থাকবে। প্রিয়জনের সাথে তাল মিলিয়ে চলবেন। কাছের মানুষদের বিশ্বাস জয় করবেন। আমার চিন্তা শেয়ার করবে। সম্পর্কের থেকে উপকার পাবেন। সম্পর্কের উন্নতি ঘটাতে সক্ষম হবেন। বন্ধুদের সময় দেবেন। ভ্রমণ ও বিনোদনের সুযোগ বাড়বে। স্বাস্থ্য মনোবল সাবধানে কাজ করবে। স্বাস্থ্য ভালো থাকবে। উৎসাহ নিয়ে কাজ করবেন। ব্যক্তিত্বের উন্নতি হবে। খাবার হবে আকর্ষণীয়। শুভ সংখ্যা এক ও নয়। শুভ রং গোলাপি। আজকের প্রতিকার ওম সূর্যায় নম, আদিত্যায় নম, ভাস্করায় নম নম জপ করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। আজকের দিন কুম্ভ রাশি ব্যক্তিগত বিষয়ে আগ্রহী হবেন। বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে। পেশাদারিত্ব ও কর্ম ব্যবস্থাপনায় উন্নতি হবে। উদ্যম ও মনোবল বৃদ্ধি পাবে। আপনি বিশ্বাসযোগ্যতা এবং সম্মান পাবেন। ব্যক্তিগত কর্মক্ষমতা উন্নত হবে। ধ্যান, প্রাণায়াম ও যোগাসন অবলম্বন করবেন। জীবনযাত্রার উন্নতি ঘটাবেন। ব্যক্তিগত বিষয়ে আগ্রহী হবেন। কাজে এগিয়ে থাকবেন। পরিবারের সঙ্গে মানসম্মত সময় কাটাবেন। ইতিবাচকতা বজায় থাকবে। সম্পর্কের প্রতি সংবেদনশীল হবে। সংকীর্ণতা ত্যাগ করুন। আর্থিক লাভ গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনুসরণ করবে। লক্ষ্যে ফোকাস থাকবে। ইতিবাচক পরিস্থিতির সদ্ব্যবহার করবে। সাহসী প্রচেষ্টা করা হবে। ব্যবস্থাপনার ওপর জোর দেওয়া হবে। অর্থনৈতিক কর্মকাণ্ডে মনোযোগ থাকবে। লাভ অটুট থাকবে। স্বাচ্ছন্দ্য।